গুড ইভিনিং, চলে এলাম পার্লারে। আর পাচ্ছিলাম না, বাপরে বাপ, মাথা নিয়ে আমার যা করছিল না তোমাদেরকে কি বলবো। যা মাত্রই আমায় শুয়ে দিয়েছে দেখো শ্যাম্পু করার জন্য। আর শ্যাম্পু করতে করতে আমার তো পুরো ঘুম এসে যাচ্ছিলো, তোমাদেরকে কি বলবো। তো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। কেমন আছো বলো সকলে? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো এত সুন্দর করে ম্যাসেজ করে করে শ্যাম্পু করে দিচ্ছিল, আমি তো বলছিলাম যে আমাকে একটুখানি ভালো করে মাথাটা ম্যাসেজ করে দাও তুই শ্যাম্পু করতে করতেই, আমি একটু ঘুমিয়ে নিই তোমার শ্যাম্পু করতে করতে। মেয়েটা হাসছিল জানো, কী করবো, এত সুন্দর করে করে না। এই যে দেখো আমি বলছি যে আমার মাথাটা ম্যাসেজ করে দাও, হ্যাঁ তো ও হাসছিল। তবে অনেকক্ষণ ধরে করে দিয়েছে, খুব ভালো করে করে এরা। আর আমি এই পার্লারটাতেই যাই, আর খুব ভালো, ব্যবহারটাও খুব ভালো। আর এখানে সবাই ভালো, মানে এই মেয়েটি যে করছে সেও নতুন এসেছে, কিন্তু কাজটা খুব সুন্দর করে করে। আর এরা আমাদের মানে বহু বছরের পরিচিত তো, যার জন্য বেশ আলাপ হয়ে গেছে, এখন বন্ধুর মতন হয়ে গেছে। বেশ সুন্দর করে গল্প করি, চা খাই। এই শ্যাম্পু করার পর চা খাবো, চা খেয়ে আবার শ্যাম্পু, আবার কি কি করা হবে সব পরপর তোমাদের দেখাতে থাকছি। তো শ্যাম্পু করছে আর আমি এদিকে চোখ বন্ধ করে আরামসে বসে আছি দেখো না। আর অনেক দিন ধরে আমি শ্যাম্পু করবো শ্যাম্পু করবো করছি, কিন্তু শ্যাম্পু আর করা হচ্ছিলই না। আর ঠান্ডার মধ্যে বাড়িতে শ্যাম্পু, ওরে বাপরে বাপ, আমার খুব টেনশান যে আমার সারা গায়ে ঠান্ডা জলটা পড়তে থাকবে। তো সেই কারণে আর মাথাটা আমি ঠান্ডা জলেই শ্যাম্পুটা করি, তো বাড়িতে করতে পারছিলাম না, এমনিতেও শরীরটা খারাপ ছিল, তাই জন্য আমি এমনিতেও আমি বেশিরভাগ সময় দোকানে গিয়েই করাই, কিন্তু বাড়িতেও করি। গরমকালে খুব একটা আমি দোকানে যাই না, বাড়ি মানে বাড়িতেই করে নিই, শাওয়ার টাওয়ার চালিয়ে শান্তি করে করা যায়। কিন্তু শীতকালে বাবা বড্ড প্রবলেম, বাড়ির থেকে বাবা দোকান অনেক বেটার, চুপচাপ আরামসে শুয়ে থাকবো আর সুন্দর করে করে দেবে। তো চলো দেখতে থাকো কি কি করছে। ওই মেয়েটার হাতটা ভিজে যাচ্ছিলো বলে আবার হাতটা গুটিয়ে দিতে এসেছে। আর চুলটা বড় বড় তো, যার জন্য একটু প্রবলেম হয়, ছোটো ছোটো চুলে টুপ টুপ করে করে নিতে পারে। তারপর দেখতে থাকো আমার মাথা নিয়ে কি কি করছে। মাথায় মারামারি হচ্ছে মনে হচ্ছে, মাথা নিয়ে কি করছে দেখো আমার। হ্যাঁ বাজে।
শ্যাম্পু যখন করাতেই গেলাম, ওরা বললো বৌদি কালারটা করে দিই, কারণ মাথাটা খুব সাদা হয়ে গেছে তোমার, বুড়ি বুড়ি লাগছে। আমি বললাম আরে আমি তো বুড়ি, আমার নামটাই বুড়ি। তো দেখো সুন্দর করে কালার করে দিল, দিয়ে একদম এই দেখো ম্যাসেজ করে দিচ্ছে আবার মাথাটা, কারণ আমার মাথা ব্যথা করছিল। তো দেখো কালার লাগানোর পরেও আমার মাথাটা কি সুন্দর করে ম্যাসেজ করে দিচ্ছে। আর আমিও তোমাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটা কিন্তু চালিয়ে রেখে দিয়েছি। এ একদম আমার বরাবরের স্বভাব হয়ে যাচ্ছে জানো, যেখানেই যাই ক্যামেরা চালিয়ে ফেলি। তো যাই হোক, ও সুন্দর করে লাগিয়ে টাগিয়ে দিয়ে বেশ ম্যাসেজ করে দিল। তারপর আবার শ্যাম্পু করলো, করার পর এখন করছে স্পা। তো স্পা করার সময় দেখো দুদিকে দুজন মিলে ধরেছে আমার মাথা। ওরে বাবারে বাবা, একবার এর দিকে কাত হলে ও টানছে, একবার ওর দিকে কাত হলে এ টানছে, সে যে কী যন্ত্রণা কি বলবো। এবার দেখো আবার আমার মাথা ম্যাসেজ করতে শুরু করেছে, আর এত সুন্দর করে করে দিয়েছে না আমার ঘাড় মাথা পুরো। এটা হচ্ছে স্পা করার পর ক্রিমটা দিয়ে পুরো চুলটা করে দেওয়ার পর সুন্দর করে ম্যাসাজ করে দিচ্ছে। দেখো এত সুন্দর ঘুমোচ্ছি, ঘুম এসেছে না রাত্রিবেলায়, তোমাদের সাথে গল্প করব কি, আমার তো ঘুমে চোখ ঢুলছিল। তো চলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো আবার শ্যাম্পু করে মাথাটা একদম পারফেক্ট করে দিল। ভেবেছিলাম আগেই শেয়ার করব, কিন্তু শেয়ার করা তোমাদের সাথে আর হয়নি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগে না আমি জানি, তো যাদের যাদের ভালো লাগে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। শ্যাম্পুটা কিন্তু করার পর আবার এই যে দেখো আমার চুল নিয়ে পড়েছে, দুদিকে আবার দুজন, মানে ওইটা স্পা করার পর ম্যাসেজ করে শ্যাম্পু করলো, এবার আবার চুলটা মানে একদম সেট করে দিচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো।